আপনারা এই দশটা গাছ কখনো ছাড়বেন না আমাকে ওয়াদা করেন এই দশটা গাছ আপনারা বাচ্চাদের ফিউচারের স্বার্থে কখনো ছাড়বেন না আমার দশটা নসিহত হচ্ছে এক যে আমাদের বাচ্চাদেরকে ওদের লক্ষ্যটাকে স্থির করাবেন ওদের জীবনের লক্ষ্যটাকে এক নাম্বার ওদের জীবনের লক্ষ্য হবে জান্নাত এবং আমাদের বরেণ্য যে মানে সিংহ পুরুষরা আছেন উম্মার তাদেরকে ওদেরকে চিনাই দিবেন ওদের মতো ওদেরকে হতে বলবেন তোমাকে হামজার মতো হতে হবে তোমাকে খালিদের মতো হতে হবে তোমাকে ওমর আব্দুল খতাবের মতো হতে হবে তোমাকে আলিব নাবি তালেবের মতো হতে হবে তোমাকে মারিয়াম আলী হাসালামের মতো হতে হবে তোমাকে আয়সার মতো হতে হবে এই চেতনাগুলো ছোটবেলা থেকে ওর মধ্যে ইনস্টল করে ও সামন ও ও সামনে একটা রোল মডেল দেখবে যে আমাকে এরকম হতো এইসব ক্যাটরিনা ম্যাট্রিনা সব ফেলান এগুলা পরিমণি টরিমণি সব ফেলান এগুলা বাদ দে এই যা চলতেছে যে সাকিব টাকিব সব বন্ধ করেন এইসবের কোনো ফিউচার নাই এইসব ফিউচার হয়তো দুনিয়াতে কিছু দিতে পারে কিন্তু পরকালে আল্লাহ পাকের আজাব গজব থেকে বাঁচার কোনো অপশন নাই দুই নাম্বার মানে সন্তানকে দুই নাম্বার সন্তানকে নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন এটা আল্লাহর আমানত আপনার কাছে এই আমার ছেলে এটা আমার ছেলে না এই ছেলেটা আল্লাহ পাক আমাকে দিয়েছেন বিশ্বাস করেন আমরা তো ওকে নেওয়ার জন্য চেষ্টাও করি নাই এমন হয়নি আপনাদের সময় সন্তান না চেষ্টা করতেও সন্তান আসে নাই কোনো কোনো ক্ষেত্রে এমন হয়েছে সন্তান নষ্ট করার মানুষ চেষ্টা করছে তাও সন্তান আল্লাহ দিয়েছেন সন্তান আমার না সন্তান আল্লাহর দেওয়া আমার কাছে আমানত একে যদি আমি সুসন্তান রূপে মানুষ না করি আগামী দিন নম্বর না বানাই তাহলে আল্লাহ আমাকে ধরবেন দ্যাটস অল এক নম্বর সন্তানকে ওর গন্তব্য চেনাবেন ওকে আমাদের সিংহ পুরুষদেরকে পরিচয় করায় দিবেন ওর মতো তাদের মতো হতে বলবেন এবং সন্তানকে আপনি নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন আল্লাহর দেওয়া জাস্ট একটা আমানত তিন নম্বর সর্বোচ্চ সেরা ক্যারিকুলম যারা দিচ্ছে ওই রকম প্রতিষ্ঠানে আপনি ওকে পড়াবেন এরকম প্রতিষ্ঠান যদি সরকার দেয় তাহলে সরকারি প্রতিষ্ঠানে পড়াবেন আমার কোনো সমস্যা নেই যদি না দেয় তাহলে বেসরকারি আর যদি বেসরকারিও না থাকে তাহলে আমরা গড়ে তুলব হচ্ছে এটা তিন নাম্বার চার নাম্বার আল্লাহর এটা আমি প্রথমে বলতে চাইছিলাম আল্লাহর ডিভাইসের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচান ডিভাইসের এডিকশন এত মারাত্মক যে আমি নিজে এখন কোরআনের আয়ত ভুলে যাচ্ছি দিন দিন এই ডিভাইস আমার হাতে যেটা আছে এটা একটা পয়জন এটা একটা হিপনোটাইজ করার যন্ত্র মানুষকে এই মোবাইলের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচাবেন আল্লাহর যদি আপনি বাচ্চাকে হাফেজ বানাতে চান আলেম বানাতে চান কারি বানাতে চান মহাদিসা বানাতে চান এটা হাতে থাকলে আপনি পারবেন না হয়ে হয়ে গেলে আপনি মেমরি রাখতে পারবেন না বহু হাফেজে কোরআন কোরআন ভুলে গেছে দিন দিন এটার কারণে এটার মধ্যে অ্যাডাল্ট্রি অনেক কিছু আছে ওরা এগুলো বোঝে ওরা এগুলো এখন বোঝে কিন্তু ওরা ছোট নাই এখন এগুলো একটা কার্টুন দেখতে গিয়ে ওরা দশটা দেখে ফেলবে আজে বাজে জিনিস দেখে ফেলবে এটা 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 এটার মানে ব্যবহারটাকে নিয়ন্ত্রণ করেন নিয়ন্ত্রণ করেন ডিভাইস অ্যাডিকশনটা বন্ধ করেন পাক অফিক দান করেন আইমিন পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে ম্যানুফ্যাকচারড কোনো খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন না ফিজিক্যালি ওদেরকে ফিট রাখার চেষ্টা করবেন ম্যানুফ্যাকচারড খাবার মানে একটু আগে দেখলাম যে বাইরের খাবারগুলো এটা খাচ্ছে চিপস টিপস ইত্যাদি এগুলা ওর হজম শক্তি নষ্ট করবে ফিজিক্যাল স্ট্রেংথ নষ্ট করবে ওর মেমরি সার্ভতে দিবে না তোমাকে ভিতর থেকে ওই যে একটা শব্দ একটু আগে বলেছে এক ভাই যে ব্রয়লার মুরগি বানাই দিবে আসলেই তাই বানাই দিবে আসলেই তাই বানাই দিবে আমরা ঢাকা শহরে যখন থাকি ছেলে পেলেদের পনেরো বছরের ছেলের ভুড়ি দেখলে আমার আমাদের মনে হয় যে কি একটা অবস্থা ফুড পিৎজা বার্গার কফি এইগুলাই ওদের জীবন এইগুলাই ওদের জীবন তো এইরকম হইলে এই ছেলে না ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবে না মেন্টালি আর মনে রাখবেন কোরআনে আল্লাহর কিতাবের মধ্যে আল্লাহ পাক নেতৃত্ব দেওয়ার দুইটা গুণাবলী বলেছেন কয়টা বলেন মাত্র দুইটা নেতৃত্ব দেওয়ার জন্য ওই রকম জায়গায় যেতে হলে দুইটা গুণাবলী এনশোর করতে হয় একটা হচ্ছে ফিজিক্যাল স্ট্রেংথ একটা হচ্ছে এলমের স্ট্রেংথ বাস্ততম ফিল জিসমি বল এলম আও বাস্ততম ফিল এলমি ওয়াল জিসম মানে জ্ঞান জ্ঞানে এবং দৈহিক শক্তিতে বলিয়ান হওয়া ছোটোবেলা থেকে খাবারে যদি আপনারা সচেতন না হন এই বাচ্চারা বাচ্চারা বড় হয়ে দেখবে যে পনেরো বিশ তিরিশ বছরেই ভেঙে পড়ে গেছে আমরা এটা চাই না বিশুদ্ধ খাবার এবং ম্যানুফ্যাকচার খাবার ট্যাগ করা বাইরের খাবার বন্ধ এবং যে রুট লেভেল থেকে ভালো খাবার এনে ওদেরকে খাওয়াবেন পরিষ্কার পরিচ্ছন্নতাকে সর্বোচ্চ গুরুত্ব দিবেন নিট অ্যান্ড ক্লিন থাকবে আর কি আমার সাথে আমার পরিবারে যে মাঝে মাঝে যে একটু মিষ্টি মিষ্টি ঝগড়া হয় আমার একটা জিনিসই ঝগড়া হয় যে বাচ্চারা পরিষ্কার না কেন ঝকঝকা চকচকা না কেন একদম সবসময় ঝকঝকা চকচকা থাকবে না হলে এই যে হাত দিয়ে এটা ধরতেছে পেটে হাত দিয়ে মুখে হাত দিবে পেটটা নষ্ট হয়ে যাবে বাচ্চাদের হাইজেনিক পরিবেশ দিতে হবে আল্লাহ দান করেন এটা হলো পাঁচ ছয় নম্বর হচ্ছে নিয়মিত ওদেরকে খেলতে দিবেন এটা আমি নিজে লিখেছি কারণ ছোটবেলা আমরা অনেক খেলাধুলা করেছি আমি একটু বুঝাই জাস্ট এক মিনিটে যত বেশি খেলবে তত সোয়েট হবে মানে ঘামবে যত ঘামবে তত ক্লান্ত হবে যত ক্লান্ত হবে ঘামবে তত কলেস্ট্রল কমে যাবে ব্লাড ব্লাড সার্কুলেশনটা খুব ভাল ভালো হবে তারপরে যত খেলবে ও টায়ার্ড হবে তখন ও খাবে বেশি মানে ভালো জিনিস খাবে বেশি রুচি বাড়বে যত ভালো খাবে ঘুম তত ক্লিয়ার হবে ঘুম যত ক্লিয়ার হবে ও ব্রেন তত শার্প হবে ব্রেন যত শার্প হবে ও অল্প সময়ে যা পড়তে পারবে যা মুখস্থ করতে পারবে এটা দশ ঘন্টায় না বিশ্বাস করেন আমি আমার স্টুডেন্ট লাইফে কোনোদিনও মনে হয় দুই পরীক্ষার আগেও না এস এস সি এইচএসি না কোনো পরীক্ষার আগেও না আমার তো মনে আছে যে আমি ওই ইন্টারমিডিয়েট পরীক্ষার আগে আমরা ভিডিও গেম খেলতে গেছিলাম মোস্তফা মনে আছে আপনাদের ওই যে কাচারি বাজারে এই যে কাচারি বাজারে কাচারি বাজারে আগে এখন একটা গেমিং জোন ছিল আপনাদের অনেকে মনে আছে যারা আমার এজের আছেন মনে নেই আপনাদের হ্যাঁ ভাই জানেন তো বাক্সের মধ্যে থাকতো হ্যান্ডেল থাকতো কালকে পরীক্ষা বলছে পরীক্ষা দূর কিসের পরীক্ষা আমার ইংরেজি আগে পড়া আছে আবার পড়া লাগবে না এত কনফিডেন্স বিকজ এক ঘন্টা পড়ছি আমার হয়ে গেছে তো এই হলো অবস্থা মানে বাচ্চাকে খেলতে দিতে হবে খেলতে দিলে ওর ব্রেন ডেভেলপমেন্টে অনেক কাজে দিবে ক্ষুধা বাড়বে ঘুম ভালো হবে ইনশাআল্লাহ তাহলে ওরা পড়া দ্রুত মনে রাখতে পারবে ইনশাআল্লাহ তাহলে সাত নাম্বার সাত নম্বর হচ্ছে ভাই এটা আমরা আমাদের ভাই বোনদের জন্য যে পারিবারিক বন্ধনটা ভালো রাখেন যে পরিবারে হাজব্যান্ড ওয়াইফের বন্ধন ভালো না ওই পরিবারে ভালো সন্তান গড়ে উঠবে না ওরা অনেক কিন্তু দেখবেন যে মানে মেন্টালি অনেক ডিপ্রেসড হয়ে যাবে পারিবারিক বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট এই জন্য আমরা দোয়া করে আল্লাহ যেন সবার মধ্যে পারিবারিক বন্ডিংটা ভালো রাখেন এবং পারিবারিক কলহ থেকে আল্লাহকে আপনাদেরকে হেফত করে আমি আর বাচ্চাদের অ্যাটলিস্ট বাচ্চাদের সামনে এগুলো করবেন না যদি ঝগড়া হয় বা কথা কাটাকাটি হয় অ্যাটলিস্ট বাচ্চাদের সামনে করবেন না এগুলো বাচ্চাদের শিশু মনে অনেক প্রভাব ফেলে অনেক প্রভাব ফেলে আপনার ঘটনা জানেন তো উনি এত কঠোর কেন জানেন আপনারা যে বলেন উনি কঠোর মানুষ ছিলেন কেন জানেন উনার বাবা তাকে ছোটবেলায় কঠিন শাসন করতেন কঠিন শাসন ঠিক আমি এরকম একটা পরিবেশে বড় হয়েছে যারা খুব কঠিন শাসনে বড় হয় তারা হয় দুরকম হবে এক হয় তারা নষ্ট হয়ে যাবে অথবা তারা উম্মাকে নেতৃত্ব দিবে দুটার একটা হয় তারা খুব মানে মেন্টালি খুব ডিপ্রেস হয়ে যাবে অথবা দেখা যাবে যে তারা কঠোরতার কঠোরতার কারণে ওরা দেখবেন ইনশাআল্লাহ ইসলামকে নেতৃত্ব দিচ্ছে বা আল্লাহর বিধানের উপর কঠোর হয়ে গেছে তো আপনারা পরিবারের মধ্যে একটা বন্ধন রাখবেন যাতে করে পারিবারিক বন্ধন ঠিক থাকে বাচ্চাদের সামনে কোন রকম কোলাহল বা ঝগড়াঝাটি বা গায়ে হাত তোলা বা যে সমস্যাগুলো আমাদের সমাজে হচ্ছে এগুলো যেন কখনো না হয় আল্লাহ যেন আপনাদের পরিবারের বন্ধনটাকে সুন্দর রাখেন আমি আর আট নম্বরটা হচ্ছে বাবাদেরকে বলছি আমি যে বাবাদের উচিত হবে মাদের দায়িত্ব না শুধু সন্তানদেরকে সময় দেওয়া বাবাদেরকে মানি মেকিং মেশিন অল আপনি মানি মেকিং কোনো মেশিন না আপনার কাজ শুধু টাকা অ্যান্ড করে না তো আপনার আমার কাজ হচ্ছে বাচ্চাকে সময় দেয়া কোরআন আপনি খোলেন কোরআনের মধ্যে আপনি মা এবং ছেলের কোনো কনভারসেশন পাবেন না আমার জ্ঞান ক্ষুদ্র যদি থাকে আমাকে জানায় যে কোনো জায়গায় যদি থাকে কোন জায়গায় যদি পান মা এবং ছেলের কনভারসেশন আমাকে জানায় আমি কোথাও কোরআনে মা এবং ছেলের কোনো কনভারসেশন পাই নাই মা এবং সন্তানের কোন হই বাবার যদি জানা না থাকে আপনি আমাকে জানাই দিন আমি সব জায়গায় পাইছি বাবা ছেলে বাবা ছেলে বাবা ছেলে বাবা এবং ছেলের কনভারসেশন তার মানে কোরআন আমাদেরকে হেদায়ত দিচ্ছে যে বাবাদেরকে সময় দিতে হবে ছেলেদেরকে ইউসুফ তার বাবার সাথে কথা বলছেন ইউসুফের বাবা তার ছেলের সাথে কথা বলছেন লুকমান আলী ইসলাম তার ছেলেকে নসিহত করছেন ইব্রাহিম আলী ইসলাম তার ছেলেকে বলছেন আমি তোমাকে জবাই করার স্বপ্ন দেখেছি মা ছেলের কনভারসেশন খুব পাওয়া যায় না আমি যাই জানি না কোনো জায়গায় থাকতে পারে থাকলে আমাকে জানায়েন কিন্তু আমি পাইনি কখনো তো বাবাদেরকে বলবো আপনি সন্তানকে সময় দেন বিকজ ইউ আর নট এ মানি মেকিং মেশিন অ্যাট হল আপনি কোনো মানি মেকিং মেশিন নন এটা হলো আট আট দুটো বলে শেষ করতেছি নয় নম্বর হচ্ছে সন্তানকে চাপ দিবেন না চাপ দিয়ে ওকে জোর করে কোনো কাঠামো দেওয়ার চেষ্টা করবেন না বরং আপনি খুঁজে বের করেন আপনার সন্তানের মধ্যে ইউনিক প্রতিভা কি আছে এই মেয়েটার মধ্যে হয়তো একটা প্রতিভা আছে যেটা আমার মেয়ের মধ্যে নাই এর মধ্যে একটা প্রতিভা আছে ইউনিক যেটা ওর মধ্যে নাই ওই ছেলেটার মধ্যে একটা প্রতিভা আছে যেটা আবার এই মেয়ের মধ্যে নাই আপনি কখনো কারো সাথে কারো তুলনা করবেন না তুমি মারিয়ামের মতো ফার্স্ট হতে পারো নাই কেন তুমি ওই সুমাইয়ার মতো সেকেন্ড কেন হলো না তুমি ওই আবদুল্লার মতো কেন ফার্স্ট হলো না কখনো এরকম তুলনা করবেন না এই এগুলো করলে ছেলেরা ভিতর থেকে মেয়েরা ভিতর থেকে খুব ডিপ্রেস হয়ে যায় আত্মবিশ্বাস হারায় ফেলে ওরা মানে মনে করে হয়তো আমার দ্বারা কিছু হবে ইনশাল্লাহ বরং তাদেরকে সময় দিবেন এবং খুঁজে বের করবেন যে কোন প্রতিভা আপনার মেয়ের মধ্যে আপনার ছেলের মধ্যে আছে। কেউ দেখবেন খুব ভালো লিখতে পারে কেউ ভালো আবৃত্তি করতে পারে কেউ ভালো নেতৃত্ব দিতে পারে কেউ ভালো দেখবেন যে মাসা আল্লাহ মুখস্থ করতে পারে প্রতিভা বিচক্ষণতার সাথে ফাইন্ড আউট করতে হবে এটা আমার আমার কাজ বাবা হিসেবে আপনার কাজ মা হিসাবে আল্লাহ পাক আমাদেরকে এটা করার তৌফিক দান করেন আমি জোর করে চাপায় দেওয়া যাবে না আর একটা নসিহত শেষ সেটা হলো আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব পড়বই বাচ্চাদেরকে তো ইসলামী পরিবেশ দিব দিবই আমাদের তাহাজ্জুদের ওয়াক্তে দুই রাকাত নামাজ পড়াটাকে আপনার উপর ফরজ করে নেন তাহাজ্জুদের ওয়াক্তে অন্তত দুই রাকাত নামাজ পড়াকে আপনার আমার উপর ফরজ করে নেন যদি ওটা ফরজ না খরচ করে নেন কারণ ওই সময় দোয়া যেগুলো করা হয় আল্লাহর কাছে একদম সরাসরি কবুল হয় আপনাদেরকে আমি একজন মনীষীর কথা খালি বলবো ইমাম বুখারি রাহিমাহুল্লাহ নাম শুনেছেন আপনারা তার কিতাব কে আমার পর্যন্ত ইনশাল্লাহ পড়ানো হবে ওইটা না পড়ে কেউ আলেম হয় না তাই না বিষয়টা তিনি যে একসময় অন্ধ ছিলেন আপনারা কি জানেন তিনি যে একসময় চোখে দেখতে পারতেন না আপনারা কয়জন জানেন তার মা তাহাজুদের ওয়াক্তে আল্লাহর কাছে কান্না করতে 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 আল্লাহ আমার ছেলের চোখটা ভালো করে দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরাই দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরাই দাও মায়ের এই দোয়া আল্লাহ পাকের আরস পর্যন্ত পৌঁছে দেয় অলৌকিকভাবে ভাবে মিরাকলেসলি ইমাম বুখারি রাহিম আল্লাহ উঠে চোখে দেখা শুরু করেছে আজকে ইমাম বুখারি কি এবং তার কিতাবের মূল্য কি তার মর্যাদা কোথায় তার কিতাব না পড়লে আমাদের মতো কোনো মানুষ আলেম হতে পারবে না এটা আমরা এখন সদস্বীকৃত কিভাবে হয়েছে ভাই বোনেরা দোয়ার মাধ্যমে প্রচুর দোয়া করতে হবে সন্তানদের জন্য আমার আমি যতবার বাইতুল্লাহ জিয়ার যতবারই জিয়ার করেছি তাওয়াফ করেছি প্রত্যেক তাওয়াফে আমি সব সময় দোয়া করি আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহ আমার ছেলে ওসমানকে উসমান রাজি আল্লাহ মতো বানাও শর্টকাট দোয়ার কি আমার ছেলে মারিয়া মেয়ে মারিয়ামকে মারিয়াম আলিয়া সালামের মতো বানায় দাও আল্লাহ আমার মেয়ে আইসাকে আইসা রাদি আল্লাহ আনহার মতো বানায় দাও আল্লাহ আমার ছেলে ওমারকে ও হত্তাবের মতো বানায় দাও আপনারা দোয়া করতে থাকেন দোয়া কবুলের সময়গুলো খুঁজে খুঁজে বের করে দোয়া করতে থাকতে হবে ইনশাল্লাহ বাবা মার দোয়া আল্লাহবাক ফেলবেন না আল্লাহ আল্লাহবাক আমাদেরকে এই বিষয়গুলো আমার করে প্রফিকদান করেন আর সব সময় ছেলে মেয়েদেরকে আত্মবিশ্বাস দিবেন যত তাদেরকে কনফিডেন্স দিবেন ওরা আরও ভালো করবে যত ধমক দিবেন এই তুই পারিস না তোর দ্বারা হয় না তুই কি করস ইত্যাদি ইত্যাদি তত দেখবেন আর পারতেছে না আমি বেসিক্যালি ছোট থেকে যে বড় হয়েছি এই জিনিসটার অনেক ঘাটতিতে বড় হয়েছে কনফিডেন্স না দেয়া কনফিডেন্স না দেয়া তবে সবাই সব কিছু হয় না কিছু ব্যতিক্রম বিষয় থাকে কিন্তু আমি যেটা রিয়েলাইজ করেছি একটা মানুষকে যখনই কনফিডেন্স দেওয়া হয় সে অনেক ভালো করে যখন আপনি তাকে আন্ডারস্টিমেট করবেন সে ভালো করতে পারবে না তাই আল্লাহর আস্তে আমাদের বাচ্চাদের উপরে চাপ না দিয়ে আত্মবিশ্বাস দিবেন ভালোবাসবেন মহব্বত করবেন ওকে উৎসাহ দিবেন দেখবেন ইনশাআল্লাহ ও আরও ভালো করতেছে ইনশাআল্লাহ মাশাআল্লাহ তুমি তো সুন্দর লিখছো আরেকটু ভালো করো ভালো হয়েছে তো মাসা আল্লাহ আরেকটু করো সুন্দর আর্ট করছো একটু ভালো কর করো মাসাল্লাহ একবারও তো মুখস্থ করে ফেলছ আর একবারও পারবা ইনশাল্লাহ ওকে এভাবে বুস্ট আপ করতে থাকেন ইনশাআল্লাহ তাহলে দেখবেন এভাবে যদি একটা পরিকল্পনা মাফিক আমরা আগাই জাস্ট বিশটা বছর সবর করি যদি আমরা আল্লাহ পাকজন আমাদেরকে তৌফিক দান করেন টানা বিশ বছর যদি আমরা নেই খায়াতের সাথে এভাবে রাত দিন চব্বিশ ঘন্টা নিরলস নিরলস দিনের কাজ করতে পারি এট লিস্ট এডুকেশন সেক্টরে আমাদের তো পলিটিক্যাল সেকশন নাই ইকোনমিক সেকশন আমাদের হাতে নাই অ্যাটলিস্ট শিক্ষা সেক্টরে যদি আমরা এভাবে কাজ করতে পারি আগামী বিশ বছরে বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রের হুলিয়া পরিবর্তন করে ফেলা সম্ভব ইনশাল কারণ সবকিছু নতুন করে করা লাগবে না আমরা শুধু সমন্বয় করব পরিবেশ করব এবং আমাদের যান মাল সময় শ্রম জমি জমা এগুলো ওয়াকফ করব ইনশাল আল্লাহর জন্য এবং এগুলো করলে লাভ কি হবে ওই বিখ্যাত হাদিসটা দিয়ে শেষ করতেছি যে নবী সাল আলী হাসাল্লাম বলেছেন ইদ আল ইনসান যখন মানুষ ইন্তেকাল করবে বা করে ইন কথা আমেরু তার আমল নামাটা কেটে দেয়া হয় বন্ধ হয়ে যায় ইল্লা ইল্লাফ তিনটা রাস্তা খালি জারি থাকে এক নাম্বারই হচ্ছে সদকায় জারিয়া মানে এমন সদাকা এমন কন্ট্রিবিউশন যেটা আমার ইন্তেকাল আপনার ইন্তেকালের পরেও একেবারে চলতে থাকবে লং টাইম সাস্টেন করতে থাকবে এটা একটা দুই নম্বর ওয়ালাদুল সালেহ আমার নেককার সন্তান বা আপনার নেককার সন্তান যে আপনার আমার জন্য কালকে আমাদের মানে পরকালে বারজাখের জীবনে আমরা যখন থাকবো তখন তারা দোয়া করতে থাকবে আর আমি বলছি আমার ওমরই শুধু আমার ছেলে না আপনাদের সবার সন্তান আমার সন্তান আপনাদের সবার মেয়ে আমার মেয়ে আমি এভাবে কখনো চিন্তা করি না যে এই যে প্রতিষ্ঠানগুলো আমরা করতেছি বা যে প্রজেক্টগুলো আমরা নিচ্ছি হাতে এগুলো শুধু আমার ছেলের জন্য আমার মেয়ের জন্য কোশ্চিন কালেও না এদেশের প্রত্যেকটা শিশু আমার শিশু আমার ছেলে আমার মেয়ে এদেশের দেশের প্রত্যেকটা বোন আমার বোন দেশের প্রত্যেক ভাই আমার ভাই ওইভাবে চিন্তা করে আমাদেরকে না না গেলে আমরা জাতিগত পরিবর্তন আনতে পারবো না তখন আমরা স্বার্থপর হয়ে যাবো আমার ছেলে বাঁচতেই হলো আমার মেয়ে বাঁচলেই হইলো তখন হবে কি আমার ছেলে আদতে বাঁচতে পারবে না আমার মেয়েও বাঁচতে পারবে না কারণ ফেতনা যখন সব জায়গায় ছড়ায় পড়বে আমার ঘরেও তো ঢুকবেই স্বাভাবিক আর শেষ নাম্বারটা হচ্ছে আল এল এমন জ্ঞান ইউন চাষ যে জ্ঞান দিয়ে মানুষ উপকৃত হয় এই হলো শিক্ষা প্রজেক্টগুলো গুলো আল্লাহ এই এই হাদিসটার উপর আমাদের সবাইকে আমল করার তো দান করেন আমিন আর আমি লম্বা করছি না আপনাদের অনেকেই ক্ষুধার্ত আমাদের বাচ্চারা ক্ষুধার্থ আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং নবীর হাদিস অনুযায়ী জীবন করার তো দান করেন এক নাম্বার সবাইকে যেন আমাদের এই শিক্ষা প্রজেক্টের সাথে আপনাদেরকে সম্পৃক্ত করেন আমিন আমাদের জীবনের গন্তব্যটা আমাদেরকে ফিক্স করার তৌফিক দান করেন বাচ্চাদেরকে মানুষ করার তৌফিক দান করেন সবাইকে হালাল খাওয়ার তৌফিক দান করেন ধৈর্য ধরার তৌফিক দান করেন নেকামল পাক জন্য বেশি বেশি করার তৌফিক দেন এবং সুন্নাভিত্তিক জীবন করার তৌফিক দেন এছাড়াও আমি দোয়া করি মন থেকে পাক যেন আমাদের বাচ্চাদেরকে সুস্থ রাখেন আমাদের প্যারেন্টসদেরকে সুস্থ রাখেন টিচার্সদেরকে সুস্থ রাখেন এবং আমাদেরকে সুস্থতার সাথে আল্লাহ পাক লম্বা সময়ে দিনের কাজ করার তৌফিক দান করেন এবং ভিতরে বাহিরে যত ইসলাম বিরোধী অপতৎপরতা আছে এগুলোকে আমাদেরকে সাহসিকতার সাথে ফেস করার করে আর আমি সর্বশেষ আবারও বলতেছি যে এই দায়িত্বগুলো আমাদের একার না প্রিয় ভাই এবং বোনেরা আপনাদের সবার দায়িত্ব আগায় আসেন আমি এভাবে আগে কখনো বলি নাই এখন বলতেছি বিকজ আমি চাই না আমাদের কোনো প্রতিষ্ঠান কোনো মানুষের ছত্র ছায় থাক প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রত্যেকটা মার্কাস প্রত্যেকটা ক্যাম্পাস শুধু হবে আল্লাহর জন্যে আল্লাহর জমিতে আল্লাহর আল্লাহর বিল্ডিং এটা কেমন পর্যন্ত এভাবে থাকবে ইনশাল্লাহ এটা আমার কারণ কোনো ব্যক্তি মালিকানায় না আল্লাহর জন্য ওয়াকফ করার আমাদের জায়গা দরকার কনস্ট্রাকশন দরকার ফাইন্যান্স দরকার ইনশাআল্লাহ হতে আয়লা আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন এগুলো যদি আমরা সবার সামনে মানে সুষ্ঠুভাবে উপস্থাপন করতে পারি আমি আশা করি সারা দেশ বিদেশের অনেক মানুষ আগে আসবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেকটা বিভাগীয় শহরে এরকম প্লে থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত দ্যাট মিনস থেকে নিয়ে ইফতাক পর্যন্ত এই রকম একটা ক্লাসিক্যাল প্রতিষ্ঠানগুলো মার্কাসগুলো গুরুতাল তৌফিক দান করেন আমি আজকের মতো এখানে শেষ করছি আপুদু খালি হালা আজ তফুল্লাহ হলি ওয়াকুম ওরিসা আইল মুসলিম বারকাল্লাহ হইলে না ওয়াল্কুম বিলায় হাকিম ইন আই লা জ ওয়াদুন ক্যারিম রহিম